প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকের বাচ্চার বাজার কিছুটা স্বাভাবিক পর্যায়ে রয়েছে। তো সম্ভাবনা আছে বাচ্চার বাজার আরো বেশি হওয়ার, তো বাচ্চার বাজার আরো বাড়তে পারে। তাই সময় নষ্ট না করে খুবই দ্রুত বাচ্চা সংগ্রহ করতে পারেন। বর্তমান কিছুটা স্বাভাবিক পর্যায়ে রয়েছে, তো ধীরে ধীরে আরো বাড়ার সম্ভাবনাটাই বেশি। তো যাই হোক, প্রতিদিনের মতো আমাদের এই চ্যানেল থেকে বাচ্চার আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যেখান থেকেই বাচ্চা ক্রয় করুন দেখে শুনে বাচ্চা ক্রয় করবেন এবং বাজার যাচাই বাছাই করে তারপরে ক্রয় করবেন। তো আজকের বাজার জানিয়ে দিই চলুন। আজকে 5/11/2025 রোজ বুধবার। আজকে সোনালি মুরগি কেনা বেচা করা হচ্ছে 32 থেকে 33 টাকা পিস। সোনালি ক্লাসিকটা কেনা বেচা করা হচ্ছে 33 থেকে 34 টাকা পিস। সোনালি হাইব্রিডটা আজকে রেট আছে 36 থেকে 37 টাকা পিস এবং সোনালি সুপার হাইব্রিডটা আজকে রেট আছে 40 থেকে 42 টাকা পিস। আজকে টাইগার মুরগি কেনা বেচা করা হচ্ছে 49 থেকে 50 টাকা পিস। টাইগার ভ্যাকসিন কমপ্লিট এবং বোর্ডিং কমপ্লিট 20 থেকে 22 দিনের, এইটা কেনা বেচা করা হচ্ছে মাত্র 120 থেকে 30 টাকা পিস। আজকে কালারবাট মুরগি কেনা বেচা করা হচ্ছে 46 থেকে 47 টাকা এর মধ্যে। মিশরি ফার্মি কেনা বেচা করা হচ্ছে 34 থেকে 35 টাকার মধ্যে। ফার্মে যারা মহিলা বাচ্চা বাছাইকৃতভাবে নিতে চাচ্ছেন, শুধু ডিমের জন্য বাছাইকৃতভাবে দেওয়া যাবে। এগুলো বাছাইকৃতভাবে দিতে হলে স্বাভাবিক রেট থেকে আরো 7 থেকে 8 টাকা বাড়তি পড়ে। তো আজকে বাছাইকৃত মহিলা ফার্মি মুরগির বাচ্চা আজকে রেট আছে 39 থেকে 41 টাকা পিস। ফার্মি এক মাসের যেটা 120 থেকে 125 টাকা পিস। সাদা ফার্মি আজকে রেট আছে 31 থেকে 33 টাকা পিস এবং ব্ল্যাক অস্ট্রালক আজকে রেট আছে 38 থেকে 40 টাকা পিস। আমাদের কাছে আরো দেশি মুরগির বাচ্চা পাবেন। আজকে দেশি মুরগির বাচ্চার রেট আছে 48 থেকে 50 টাকা পিস। আরো পাবেন হাঁসের বাচ্চা, ক্যাম্বেল হাঁসের বাচ্চার রেট আছে 45 থেকে 48 টাকা পিস। পিকিং স্টার 30 যেটা 130 থেকে 35 টাকা পিস। কোয়েল একদিনের যেটা আজকে রেট আছে 10 থেকে 11 টাকা পিস। কোয়েল এক মাসের যেটা 43 থেকে 45 টাকা পিস। আমাদের কাছে আরো পাবেন ব্রয়লার গ্রুপে যেসব কোম্পানির বাচ্চা, আজকে কাজীরস কোম্পানির রেট আছে 49 থেকে 51 টাকা এর মধ্যে এবং ব্রয়লার বিভিন্ন কোম্পানি বি গ্রেড ভেদে 42 থেকে 44 টাকা পিস। লেয়ারি বাচ্চা আজকে রেট আছে 48 থেকে 50 টাকা পিস। ব্রয়লার আমান কোম্পানির আজকে রেট আছে 49 থেকে 51 টাকার মধ্যে এবং ব্রয়লার সিপি কোম্পানির রেট আছে 48 থেকে 50 টাকার মধ্যে। ব্রয়লার প্রভিটা কোম্পানির রেট আছে 50 থেকে 52 টাকার মধ্যে এবং নারিশ কোম্পানির রেট আছে 49 থেকে 51 টাকার মধ্যে। নাহার কোম্পানির ব্রয়লার মুরগির রেট আছে আজকে 48 থেকে 50 টাকার মধ্যে। আর বিভিন্ন কোম্পানির ব্রয়লার যেমন Aftab fresh, new hope, ACI, RMR quality ইত্যাদি এসব কোম্পানির আজকে বর্তমান রেট আছে 42 থেকে 45 টাকার মধ্যে।
রয়েছে টার্কি মুরগির বাচ্চা, যেটি আজকে বিক্রি করা হচ্ছে 120 টাকা এবং টার্কি এক মাসের গুলো বিক্রি করা হচ্ছে 350 টাকা করে। এছাড়াও তিতির মুরগির বাচ্চাটা আজকে বিক্রি করা হচ্ছে 135 টাকা এবং এক মাসেরটা বিক্রি করা হচ্ছে 300 টাকা।
আমাদের কাছে আপনারা পাবেন অরিজিনাল কলম্বিয়ান লাইট ব্রাহ্মা এবং ব্রাপ ব্রাহ্মা, যেটি আজকে বিক্রি করা হচ্ছে 170 টাকা করে। এছাড়াও এক মাসের বাচ্চাও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যেটি আজকে একদিনেরটা রেট পড়বে 400 টাকা করে। যারা ব্রাহ্মা মুরগির বাচ্চা নিতে চান, আমরা সর্বনিম্ন 20 পিস দিতে পারি, 20 পিসের নিচে ডেলিভারি দেওয়া সম্ভব না। এছাড়া রয়েছে আমাদের কাছে কেদারনাথ মুরগি, যেটি আজকে একদিনেরটা বিক্রি করা হচ্ছে 80 টাকা এবং সিল্কি মুরগি একদিনেরটা বিক্রি করা হচ্ছে 300 টাকা এবং এক মাসেরটা বিক্রি করা হচ্ছে 600 টাকা। এছাড়া রয়েছে ফাইটার মুরগির বাচ্চা, যেটি একদিন এটা বিক্রি করা হচ্ছে 280 টাকা এবং এক মাসের ভ্যাকসিন কমপ্লিটটা বিক্রি করা হচ্ছে 500 টাকা। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের সর্বশেষ বাজার মূল্য।
প্রিয় দর্শকবৃন্দ, এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের প্রতি রইল আন্তরিক কৃতজ্ঞতা। যারা ভালো মানের এ গ্রেড বাচ্চা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিশ্চিন্তে বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আমরা সবসময় চেষ্টা করি আপনাদের কাছে স্বাস্থ্যসম্মত, মানসম্মত ও খাঁটি জাতের বাচ্চা পৌঁছে দিতে। তাই ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নেওয়া প্রতিটি বাচ্চা আপনাদের খামারে লাভজনক ভূমিকা রাখবে। মনে রাখবেন, পোলট্রি খাতে সফলতার জন্য দরকার সঠিক তথ্য, সঠিক দিক নির্দেশনা আর ভালো মানের বাচ্চা। সেই লক্ষ্যেই আমরা প্রতিদিন আপনাদের জন্য আপডেট নিয়ে আসছি বাজারের দাম, খামার পরিচালনার টিপস আর পোলট্রির নানা গুরুত্বপূর্ণ তথ্য। তাই আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সমর্থন আর ভালোবাসাই আমাদের এগিয়ে নিয়ে যাওয়ার শক্তি। সবাইকে জানাই দোয়া ও শুভকামনা। আল্লাহ আপনাদের জীবনে শান্তি, সুস্থতা আর রিজিকের প্রশস্ত দরজা খুলে দিন। আবার দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।